নমস্কার বন্ধুরা, আজকের দিনে একবার অন্তত শ্রবণ করুন রাম নবমীর ব্রতকথা মাহাত্ম্য। রামনবমী ব্রত চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালন করা হয়। শ্রীরামচন্দ্র এই দিন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছিলেন। এটিকে হিন্দু ধর্মে অতি পবিত্র দিন হিসেবে মান্য করা হয়। বিষ্ণুর সপ্তম অবতার হলেন শ্রীরামচন্দ্র। ত্রেতাযুগে অযোধ্যার রাজা দশরথ ও তার প্রথম স্ত্রী রানী কৌশল্যার গর্ভে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পৃথিবীতে রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। রামের জন্মদিনটি রাম নবমী নামে পরিচিত। এই সময় বসন্তের নবরাত্রি পালন করা হয়। Ram দশরথের জ্যেষ্ঠ সন্তান হওয়া সত্ত্বেও সিংহাসন ত্যাগ করে স্ত্রী সীতাকে নিয়ে বনবাসী হয়েছিলেন এবং পরে রাবণ কর্তৃক সীতা অপহরণ হওয়ায় তাকে হারানোর গভীর যন্ত্রণা অনুভব করেছিলেন। এর পিছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী, তো চলুন শুনে নেওয়া যাক। নারদ একসময় এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তাকে বিবাহ করতে নারদ খুবই আগ্রহী ছিলেন। সেই রাজকন্যার স্বয়ম্বরের আয়োজন হলে নারদও সেখানে উপস্থিত হন। সেখানে যাবার আগে নারদ বিষ্ণুর কাছে আবদার করেন একদিনের জন্য তার রূপ নারদকে দান করার জন্য। পরে বিষ্ণুর আশীর্বাদ নিয়ে নারদ সেই স্বয়ম্বর সভায় হাজির হয়, কিন্তু রাজকন্যা তার সামনে বরমালা নিয়ে উপস্থিত হলে হেসে লুটিয়ে পড়ে। তার দিকে তাকিয়ে সবাই হাজির অন্য সবাই হাসতে শুরু করে। নারদ লজ্জায় সেই স্থান ত্যাগ করে জলে নিজের প্রতিচ্ছবি দেখে চমকে ওঠেন, কারণ নারায়ণ তাকে একটি বানরের মুখমণ্ডল দান করেছিলেন। এই ঘটনায় নারদ খুবই রেগে যান এবং দুঃখ পান। পরে তিনি নারায়ণকে অভিশাপ দেন, যেভাবে তিনি তার প্রেমকে কাছে না পেয়ে কষ্ট পাচ্ছেন, সেরকম তিনিও তার প্রিয়জনকে কাছে না পাওয়ার যন্ত্রণা ভোগ করবেন। ফলত বিষ্ণু রামরূপে এই ধরিত্রীতে জন্ম নিয়ে তার পিতামাতাকে ছেড়ে সীতাকে সঙ্গে নিয়ে বনবাসী হন। বনে আবার সীতা অপসারণ হলে দীর্ঘ সময় সীতা বিচ্ছেদের যন্ত্রণাও ভোগ করেন।
হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন এই দিন নানা পুণ্য কর্ম করলে পাপ মুক্ত হওয়া যায়। তাই এই দিন দরিদ্র সেবা, দান, যজ্ঞ এবং সঙ্গে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।